যখন একটা মানুষের সঙ্গে কোনো কিছু ডিসকাশন হয়, ঘটনাটা ঘটার পর থেকে, মানে বলার, এই যে ধরো পড়াটা ধরা, পড়াটা শুনলে তুমি, এই যে ক্লাসটা করছো, এই যে এখন তোমার যতটা মনে আছে সমস্ত কনসেপ্ট বা মনে থাকবে, যত সময় পেরোবে তত তোমার উইক হতে থাকবে। বুঝতে পারলে কি বললাম? অনেক, যদি তুমি মলিকিউল হিসেবে ধরো তোমার সায়েন্সের ভাষায়, তাহলে অনেক জিনিস কি হবে আস্তে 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 ছেড়ে পড়তে লাগে এবং তুমি একটু একটু করে ভুলতে থাকো। ঠিক এই জন্য স্যার যখন পড়িয়েছিলেন তিনি তার মতন করে একটা কনসেপ্ট বুঝিয়েছিলেন, কিন্তু তুমি ঘোড়ার ডিম সব ভুলে গেছো, কারণ তুমি পড়া তো করো নাই। স্যার আজকে পড়িয়েছেন আর তুমি করবে কবে? 3 দিন পর স্যার পড়াবেন, সেই দিন করবে তুমি, আজ নয়। তো এর ফলে স্যারের জিনিস আর কিচ্ছু তোমার মধ্যে নেই, তুমি নিজের কাছ থেকে আবিষ্কার করছো, তোমাকে হেল্প করছে তোমার মায়া প্রকাশনী বা মর্টিন ধূপ। ব্যাপারটা এটাই। এইরকম না করে যখন স্যার একটা কনসেপ্ট তোমায় বোঝাচ্ছেন, যতটা তাড়াতাড়ি সম্ভব রিভাইজ দাও, যতটা তাড়াতাড়ি সম্ভব। কারণ তুমি যদি একবার রিভিশন দিয়ে দাও একবার, তাহলে তোমার সব মনে থেকে যাবে, আর সমস্যা হবে না। বুঝতে পারলে? তাই যতটা তাড়াতাড়ি পারবে অ্যাকশন নিতে হবে বা কাজ করতে হবে। তো এটাই কিন্তু নিয়ম। তুমি আজকে একটা পড়াকে বুঝছো বা কনসেপ্ট বুঝছো, তুমি সেটাতে যত গ্যাপ দেবে পড়তে বা রিভিশন করতে, তত তার মধ্যে থাকা জিনিসগুলো তোমার কাছ থেকে বিলুপ্ত হতে লাগবে। বুঝতে পারলাম কি বলছি? ঠিক এই কারণে স্যার পড়া দেওয়ার পর যতটা তাড়াতাড়ি সম্ভব পড়া করার চেষ্টা করবে।